Hello viewers, welcome back to my channel Stitch with Priya. So viewers, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজ আমি আপনাদের গোলগলা নাইটি কাটিং দেখাবো এবং সামনে বোতাম দিয়ে কিভাবে আপনারা গোলগলা নাইটি করবেন এ টু জেড দেখাবো এবং খুব সহজ পদ্ধতিতে খুব কম সময়ের মধ্যে দু তিন মিনিটের মধ্যে কিন্তু আমি আপনাদের কাটিং দিয়ে দেবো। আর অতিরিক্ত কোনো মাপ, অতিরিক্ত কোনো মাপের কিন্তু কোনো প্রয়োজন নেই, একদম সহজভাবে জলের থেকেও সহজ পদ্ধতিতে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগে ভিডিওটা, তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখুন, এই পিসটাতে আমি কিন্তু আমি নাইটিটা কাটিং করবো গোল গলা। তার জন্য আমি কী করবো, নাইটিটাকে প্রথমে চার ভাঁজ করে নেবো এবং উল্টো করে সোজা পিঠ করে কিন্তু ভাঁজ করবো না, উল্টো পিঠ করে আমি চার ভাঁজ করে নেবো।
সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে নাইটিটা চার ভাঁজ করে কিন্তু পেতে নিয়েছি, উল্টো করে কিন্তু ভাঁজ করে নিয়েছি। এই দেখুন চার ভাঁজ করে সমস্ত নাইটিটা পেতে নিয়েছি। তো দেখুন এখানে চার ভাঁজ আছে, এক ভাঁজ, দু ভাঁজ, তিন ভাঁজ, চার ভাঁজ। আপনারাও কিন্তু এভাবে উল্টো করে কিন্তু নাইটিটা পেতে নেবেন, পিসটা পেতে নেবেন। তো দেখুন আপনার হাতের সাইডে কিন্তু জোড়া দিক এবং হাতের অপর সাইডে কিন্তু খোলা দিক থাকবে। তো দেখুন এবার কিন্তু আমি এক একটা করে মাপ দিয়ে কাটিংটা শুরু করব। তো দেখুন সবার প্রথমে নেব আমি লম্বার মাপ। দেখুন তো লম্বা মানে ঝুল হচ্ছে আমাদের পঞ্চাশ, তার সাথে দুই ইঞ্চি কিন্তু যোগ করতে হবে এই সবার ক্ষেত্রে। তাহলে কত হলো বাহান্ন, বাহান্নতে আমি একটা মার্কিং করে নিলাম। এই দেখুন যেহেতু এটা কাস্টমার আমাকে বানাতে দিয়েছে তার কারণে আমাকে তার ঝুলের মাপেই করতে হচ্ছে, বাকিটা কিন্তু আমাদের বাদ যাবে। দেখুন দাগ দিয়ে নিয়েছি ওপর থেকে। তারপর দেখুন এখানে কিন্তু আমি দুই ইঞ্চিতে একটা মার্কিং করলাম। এই দেখুন দুই ইঞ্চিতে মার্কিং করার পর কিন্তু আমি সাত ইঞ্চি কিন্তু বডি মোহরা নামাবো। এই দেখুন সাত ইঞ্চির বডি মোহরা নামালাম। নামানোর পর কিন্তু আমি একটা বক্স করে নেবো সাত ইঞ্চিতে। এই দেখুন বক্স করে নেওয়ার পর কিন্তু আমি এখানে একটা শেপ দিয়ে দিচ্ছি। এই দেখুন শেপ। এবার দেখুন আমি এখানে পুট নেব তিন ইঞ্চি। দেখুন পুট নিলাম তিন ইঞ্চি। এটা কিন্তু সম্পূর্ণ আমি রেডিমেড পদ্ধতিতে দেখাচ্ছি। এবার দেখুন গলা নিলাম আমি সাত ইঞ্চি, গলাও কিন্তু সাত ইঞ্চি নেবো। দেখুন সাত ইঞ্চি নামালাম। এবার আমি এটা এরকম স্ট্রেট দাগ দিয়ে দেবো, বাদ বাকি যতটা কাপড় আছে। দেখুন এবার আমি একটা এখান থেকে শেপ দিয়ে দেবো। দেখুন শেপ, শেপটা দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে নাইটির ওপরে কাপড় কিন্তু বাদ রেখেছি, তার কারণ হচ্ছে নিচে আমার ডিজাইন ও নিচে কাপড়টা রাখলে বাদ চলে যেত, এর জন্য কিন্তু ওপরে কাপড় রেখেছি। আপনারা যদি এরকম হয় তাহলে কিন্তু এইভাবে কাটিং করতে পারেন। তো এইবার দেখুন এখানে কিন্তু হাতার ড্রয়িংটা আমি করে নেবো। দেখতে পাচ্ছেন কতটা কাপড় আছে এখানে, নাইটি কিন্তু একটুও কাপড় ফেলান যায় না, সমস্তটা কিন্তু লেগে যায়। দেখুন হাতাটা কিন্তু আমি ড্রয়িং করে নিলাম এখানে, এই যে হাতার ড্রয়িংটা কিন্তু করে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন হাতার সাইডে এটা কিন্তু আমাদের পটি হবে, এইটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের পটি বেরিয়ে যাবে, গলার পটি। তাহলে কি হলো, একটুও কিন্তু আমাদের কাপড় নষ্ট হলো না। আর এই যে বাদ বাকিটা আমাদের কাস্টমার যেহেতু বানাতে দিয়েছে, তো তার ঝুল অনুযায়ী কিন্তু এটুকুনো বাদ পড়ছে। আর রেডিমেড আপনি যখন বানাবেন পুরো ঝুলটাই কিন্তু নিয়ে নিতে হবে। এ দেখুন আপনি হাতা বড় করতে চাইলে বড়ও করতে পারবেন। এ দেখুন এবার কিন্তু আমি এটা কাটিং করে নেব। প্রথমে এক্সট্রা কাপড়টা কেটে কিন্তু বাদ দিয়ে দেবো ঝুল থেকে, যেটা আমাদের বেঁচে ছিল বাদ দিয়ে দিলাম। এবার আমি হাতাটা কাটিং করে নেবো। দেখুন হাতাটা কাটিং করে নিলাম। এবার আমি পটিটা কাটিং করে নেবো। দেখুন এটা আমাদের পটি, গলার পটি। এ দেখুন সমান করে আমি কেটে নেব। এবার দেখুন আমি বডি মোহরাটাও কেটে নিলাম। দেখুন কাটিং কিন্তু আমাদের সম্পূর্ণ কমপ্লিট। এই দেখুন এই যে হচ্ছে নাইটি, এটা কুচি দিয়ে কিন্তু ছোট করে আনতে হবে। এই যে এটা আমাদের নাইটি কাটিং। এবার দেখুন এটা আমাদের হাতা কাটিং, এই দেখুন হাতা, আর এটা হচ্ছে আমাদের পটি। সো ভিউয়ার্স, আমি আপনাদের সমস্তটা কিন্তু দেখিয়েছি, একই ভিডিওর মাধ্যমে কিন্তু সেলাই কাটিং দেখানো সম্ভব না, নাহলে কিন্তু ভিডিওটা বড় হয়ে যেত। তো পরবর্তী ভিডিওতে কিন্তু আমি আপনাদের সেলাই দেখাবো। তো আজকের মধ্যে এই পর্যন্তই, টাটা।